আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার একটি গুরুত্বপূর্ণ আইটেম। এটি হচ্ছে গরুর মাংসের আচার। অনেক আচারের ভিড়ে ভিন্নধর্মী ইউনিক আচার শেয়ার করতে যাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রথমে একটি মশলা তৈরি করে নিব। এজন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, আস্ত ধনিয়া এক টেবিল চামচ, দুইটি শুকনো মরিচ। চুলার হিট মিডিয়াম লোতে রেখে মশলাগুলো মুচমুচে করে ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিব। গরুর মাংসের আচার তৈরির জন্য আমি এখানে দেড় কেজি সলিড মাংস নিয়েছি। মাংসগুলো এভাবে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি, হাড় এবং চর্বি নেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দুই টেবিল চামচ। আচারে সরিষার তেলই ইউজ করতে হবে, সয়াবিন তেল ব্যবহার করা যাবে না। এ পর্যায়ে সমস্ত মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিব। আমার মাংসগুলো মিক্স করা হয়ে গেছে। এখন প্যানে মাংসগুলো ঢেলে দিচ্ছি। চুলাটা অন করে দিচ্ছি। মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য এ পর্যায়ে যোগ করব এক কাপ নর্মাল পানি। মাংস থেকেও এক্সট্রা পানি বের হয়ে আসবে। উভয়টি মিলে মাংসগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাঝে মাঝে কয়েকবার নেড়ে চেড়ে দিব। মাংসের পানিটা পুরোপুরি শুকিয়ে নিব। এই কাজটা করতে সময় লেগেছে ত্রিশ মিনিট। মাংসগুলো এক সাইডে সরিয়ে রেখে চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিব। এ পর্যায়ে আমি তৈরি করব আচারের বাগার। দিয়ে দিচ্ছি দুই কাপ সরিষার তেল। গরুর মাংসের আচারের জন্য একটু বেশি পরিমাণে সরিষার তেল ব্যবহার করতে হয়, এতে আচারটা বেশি দিন সংরক্ষণ করা যায়।
দিয়ে দিচ্ছি চার পাঁচটি তেজপাতা, তিন টুকরো দারচিনি, ছয়টি এলাচ। মশলাগুলো একটু ভেজে নেব। মশলা থেকে যখন এর অ্যারোমাটা বের হয়ে আসবে তখন এতে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, সাদা সরিষা বাটা এক টেবিল চামচ। মশলাগুলো একত্রে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেলে যোগ করছি চার পাঁচটি আস্ত রসুনের কোষ, চার পাঁচটি শুকনো মরিচ, তিনটি আস্ত রসুন। এ পর্যায়ে মাংসের টুকরোগুলো যোগ করব। সরিষার তেলে মাংসের টুকরোগুলো ভালোভাবে কষিয়ে নিব। সমস্ত মশলার ফ্লেভার এবং তেলগুলো মাংসের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায় বলেই মাংসের এই আচারটা এত বেশি মজা হয়। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেঁতুলের কাত। ব্যালেন্স আসার জন্য দিব চিনি এক টেবিল চামচ। চিনি কিন্তু খাবারের স্বাদ বৃদ্ধি করে। মাংসের আচারের কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে। আচারটা অনেকটাই তৈরি হয়ে গেছে। আচারটা যখন হওয়ার পথে এ পর্যায়ে যোগ করব আগে থেকে তৈরি করে রাখা আধা ভাঙা পাঁচফোড়ন দুই টেবিল চামচ। আচারের টেস্ট বাড়ায় বিট লবণ। আমি রেগুলার লবণটা আগে একটুখানি কম দিয়েছি, এখন বিট লবণ যোগ করব ওয়ান ফোর্থ চা চামচ। এতে লবণটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আরও যোগ করব এক স্লাইস লেবু রস। আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে লেবু রসটা ব্যবহার করতে হবে। আচারটা উঠানোর পূর্ব মুহূর্তে কিন্তু লেবু রস ব্যবহার করতে হবে। সমস্ত উপকরণকে ভালোভাবে মিক্স করে দিব। পাঁচফোড়নও কিন্তু আচারটা পুরোপুরি রেডি হলেই অ্যাড করতে হবে। আমার আচারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আচারটা সার্ভ করতে চলে এলাম। দেখুন ভিউয়ার্স, আচারটা কতটা লোভনীয় হয়েছে।
আমি একটি মাংস আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আচারটা আসলেই খুবই মজাদার। গরম ভাতে বা গরম খিচুড়ির সাথে আচারটা একদমই জমে যাবে, মুখে দিলেই অমৃত মনে হবে। কোরবানির মাংস দিয়ে আচার তৈরি করে এর টেস্ট নিতে কেউই ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগাতেই আমার সার্থকতা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।